আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন 250+ দরজার ডিজাইন, যেগুলো হচ্ছে 2025 সালের নিউ নতুন কালেকশন, সম্পূর্ণ হাতে নকশা কাটা, দক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি করা, সুদক্ষ মিস্ত্রি দ্বারা নকশা কাটা, নকশা খোদাই করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গর্জেস ডিজাইনগুলো। এগুলো বার্নিশ করা হয়েছে MLB charge দিয়ে, ইন্ডিয়ান চার্জ দিয়ে বার্নিশ করা হয়েছে।